তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। গ্রাফিক্স ডিজাইনের আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে আমি বেসিক্যালি দেখাবো তোমাদের বিজনেস কার্ড ডিজাইন, কারণ আমরা গ্রাফিক্স ডিজাইনে আস্তে আস্তে অনেকটা দূরে এগিয়ে এসেছি। এখন আমাদের ডিজাইনের প্রসেসটা এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই অনুযায়ী আমাদের প্রজেক্ট অনুযায়ী কাজ করে আমাদের আস্তে আস্তে করে আমাদের গ্রাফিক্স ডিজাইনের নলেজটা বাড়াতে হবে। তো আমরা আজকে শিখব business card, B U S I N E S S business S S business card C A R D. আজকের টপিকটা হচ্ছে আমাদের বিজনেস কার্ড ডিজাইন। আজকে আমরা দেখব যে বিজনেস কার্ড ডিজাইন আমরা কিভাবে করতে পারি। তো সর্বপ্রথম আমি চলে যাব আমার ব্রাউজারে। ব্রাউজারে যাই দেখো আমি এখানে অলরেডি লিখে সার্চ করে রেখেছি, সেটা কি বিজনেস কার্ড সাইজ। কারণ আমাদের অবশ্যই প্রথমে সাইজটা লাগবে, কারণ সাইজটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। সাইজ না হলে তোমরা কাজ করতেই পারবো না। তো তোমরা বরাবরের মতো যদি এখানে এসে সার্চ করে রাখো যে বিজনেস কার্ড সাইজ, তো তোমরা এখানে বিভিন্ন সাইজ দেখতে পারবে। এখানে দেখো অনেক সাইজ আছে, যেরকম স্ট্যান্ডার্ড সাইজ আছে থ্রি পয়েন্ট ফাইভ গুণ টু, এটা কিন্তু ইঞ্চিতে, ইঞ্চির কথা বলছি। আর এখানে সাইজ আছে পিক্সেলে। তুমি চাইলে ইঞ্চিতেও নিতে পারো, তুমি চাইলে পিক্সেলেও নিতে পারো, যে কোনো একটা। তা আমি তোমাদের আগের দিন তো ইঞ্চিতে করে দেখিয়েছি, আজকে আমি দেখাবো একটু পিক্সেলে করে। তাছাড়া যে ডিজাইনটা নিয়ে আমি কাজ করছি সেই ডিজাইনটা আমি নিয়ে এসেছি ফ্রিপিক থেকে। তোমরা এখানে এসে অনেকেই এরকম লিখে সার্চ করতে পারো। আমি একটা তোমাদের জন্য সিম্পল বিজনেস কার্ড ডিজাইন লিখে সার্চ করেছিলাম, যে কোনো একটা ডিজাইন আসছে, সেই ডিজাইনটা নিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি। তো আমি চাইলে এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারতাম, কিন্তু তোমাদের যেহেতু স্টার্ট আপ সেহেতু তোমাদের ধাপে ধাপে এগোতে হবে। হুটহাট একটা ডিজাইন নিলেই হবে না, সেটা স্টেপ বাই স্টেপ তোমাদের মানে ধীরে ধীরে এগোলে সেটা সব থেকে বেটার হবে। তো এই ডিজাইনটাও কিন্তু খারাপ লাগছে না, দেখি এটা আমি অলরেডি কিন্তু তোমাদের জন্য একটা ডিজাইন এনে রাখছি। ওকে, সেটাই চলে যাই। এই যে তোমাদের জন্য সিম্পল একটা ডিজাইন এনে রাখছি, এর জন্য আমরা একটা আর্টবোর্ড সিলেক্ট করব, তারপরে আমরা এই ডিজাইনটা স্টার্ট আপ করব। ওকে, তো ফাইলে চলে গেলাম, এখান থেকে নিউতে গেলাম। নিউতে যাওয়ার পরে এখানে যে আর্টবোর্ডটা আছে, এখানে আর্টবোর্ড সিলেক্ট করার জন্য এখানে আমি পিক্সেলও করতে পারি, এখানে আমি ইঞ্চিতেও করতে পারি। তো যেহেতু আমি আজকে পিক্সেলে করব, তাহলে পিক্সেলের সাইজটা আমি একটু দেখে আসি। আমাদের পিক্সেলের সাইজটা কী ছিল? এক হাজার পঞ্চাশ আর ছয়শো, তার মানে এক হাজার পঞ্চাশ আমার ওখানে দিতে হবে, ওইতে দিতে হবে এক হাজার পঞ্চাশ, আর এখানে হাইটে ছিল ছয়শো। আর আর্টবোর্ড কিন্তু আমার অবশ্যই ছয়টা হবে না, এটা হবে দুইটা।
কারণ দুইটা আর্টবোর্ডে কাজ করতে হবে। আর দুইটা আর্টবোর্ড যেহেতু হবে, এই আর্টবোর্ডটা কিন্তু এরকম হবে না, আমাদের একটু চওড়া কোয়ালিটির হবে, কারণ বিজনেস কার্ড কোয়ালিটির ই করতে গেলে আমাদের একটু চওড়া করতে হয়। তারপরে এখানে আমি কি নিব, আর জিবি না সাইমাকটা নিব। এরপরে যদি মোর সেটিংয়ে ক্লিক করো তারপরে এখানে অনেক কিছু দেখতে পাবে। তোমরা চাইলে এটা কাস্টমাইজ করতে পারো, না চাইলে এরকমই রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো ক্যান্সেল করলাম, ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের একটা আর্টবোর্ড চলে আসবে। ওকে, আর্টবোর্ডের একটা পাথ যদি আমি সিলেক্ট করে দেই, তো আমি এখান থেকে অবজেক্টে যে পাথে যে ওকে আমি এখান থেকে ওকে আমি আগে একটা আর্টবোর্ড এখানে তৈরি করে নিই, কারণ আমাদের আর্টবোর্ড তৈরি করতে হবে। তো আমাদের এখানে উইথ ছিল কত দেখে আসি আমি একটু, এক হাজার পঞ্চাশ আর ছয়শো। ওকে, আমি এখানে এক হাজার পঞ্চাশ দিলাম আর নিচে দিলাম হাইট ছয়শো, ছয়শো পিক্সেল। ওকে ওকে দিলাম। ওকে দেওয়ার পর একটা কালার সিলেক্ট করলাম, এখান থেকে একটা র্যান্ডম কালার দিলাম। অবশ্যই আমাদের এটাকে অফ করে রাখলাম, এটাকে উপরে রাখলাম। এবারে যদি আমরা এইটাকে এই আর্টবোর্ড বরাবর বসাতে চাই তাহলে আমাদের কি করতে হবে, সিম্পল একটা কাজ। তো আমরা এখানে দেখতে পারি আমাদের এখানে ট্রান্সফর্ম আছে, ট্রান্সফর্মে ক্লিক করার পর এই কর্নারটারে একটা ক্লিক করে দিব। তারপরে এখান থেকে এখানে ক্লিক করে জিরো করে দিব, এই পাশে চলে যাবে। তারপরে এখান থেকে যে এখানে জিরো করে দিব, সরি আমার একটু মিস্টেক হয়েছে, আমি এখানে যে জিরো করে দিব আর এখানে যে জিরো করে দিব। তাহলে দেখছো এটা কিন্তু একদম খাপে খাপ বরাবর বসে গেছে, কোথাও কিন্তু একটু ফাঁকা নাই। কন্ট্রোল আর দিয়ে নিয়ে আসতে পারি একটা রুলার। তারপরে কি করতে পারি, ওকে আমি আরেকটা পাত আমার অবশ্যই বানানো উচিত ছিল, আমি চাইলে সেটাও বানাতে, পাত বলছি আমি আর একটা আর্টবোর্ড বানানো উচিত ছিল, আমি চাইলে সেটাও বানাতে পারি। আর না চাইলে কি করতে পারি, এইটাকে অল্টার শিফট আগে মাউসের বাম বাটন দিয়ে চেপে ধরে অল্টার শিফট চেপে ধরে আমি এই বরাবর টেনে নিয়ে যেও বসাতে পারি। আর চাইলে পূর্বের মতো ওরকম ট্রান্সফার করেও এটাকে বসাতে পারি। ওকে, তারপরে কন্ট্রোল আর দিলাম, এখান থেকে একটা আর্টবোর্ড আসলো। আমরা চাইলে আর্টবোর্ডটাকে ধরে ধরে এনে এভাবে বসাতে পারি এবং নেক্সট দুইটা ধরে ধরে এনে এখানে বসানোর পরে অল্টারে এবং মাউস মাউস না কিবোর্ডে ডাউন আরও মেরে মেরে, সরি কন্ট্রোল জেড মারতে হবে। এরপর হচ্ছে এটাকে সিলেক্ট করলাম, ওকে আমি একটু কন্ট্রোল জেড মারি তাহলে আমার বুঝতে সুবিধা হবে। ওকে, এরপর হচ্ছে অল্টার শিফট চেপে ধরে মাউসের ডাউন অ্যারো মারলাম, সরি কিবোর্ডের ডাউন অ্যারো মারলাম, এর দুই ধাপটা নিয়ে আসলাম। ওকে, দুই ধাপ এগিয়ে আসলে কিন্তু দেখছো এরা কিন্তু অনেকটা ভিতরে চলে আসছে। তার মানে আমি এখান থেকে আরেকটা নিলাম, এখান থেকে আরেকটা নিলাম, নেওয়ার পরে অল্টার শিফট চেপে ধরে কিবোর্ডের আপ অ্যারো দুই স্টেপ, ওকে, দুই স্টেপ নিলে ওখানে যেহেতু অনেকগুলো হয়ে গেছিলো এই জন্য দুইটা আসছে। এরপর আমি বরাবরের মতো বাম পাশ থেকে টেনে নিয়ে আসলাম, এরপরে আরেকটা নিয়ে আসলাম। শিফট চেপে ধরেও যদি আমি ই করি তাহলে এটা এগোবে, দুই ধাপ এগোলাম। ওকে, আমি চাইলে আরেক ধাপ এগোতে পারি, কিন্তু আরেক ধাপ এগোলে একটু বেশি হয়ে যায়, আমি দুই ধাপে এগোলাম শিফট চেপে চেপে। তারপরে এখানে একটা বসালাম, জাস্ট মাউসের বাম বাটনে এখানে চেপে ধরে টেনে এনে ছেড়ে দিলে হয়ে যাবে এই। তারপরে শিফট চেপে কিবোর্ডের লেফট সাইডের যে ইটা আছে আপস অ্যান্ড ডাউন অ্যারোর, যেটা লেফট লেফট সাইডে আছে ওটা এক স্টেপ দুই স্টেপ দিয়ে দিলাম। আরেকটা চাইলে এখানে মিডিলে দিয়ে দিতে পারি, কারণ মিডিলটা অনেক সময় আমাদের কাজে লাগে। কিন্তু দেখছো আমার এই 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 মানে ভার্সনটা একটু প্রবলেম করছে, এ কারণে এটা কোনো কিছু সঠিকভাবে দেখাচ্ছে না। এই যে এখানে কোথায় সেন্টার লেখা, ওই যে দেখো সেন্টার লেখা আসছিল, মানে এখানে দেখবা যে খেয়াল করে একটা সেন্টার লেখা আসতেছে, এইখানে কোথায় এখানে কোথায় সেন্টার কি লেখা আসছে, আমি একটু নাড়াচাড়া করলে বোঝা যাবে। ওকে, সেন্টারটা খুঁজে পেলাম না, যাই হোক এটা আমি আমার চোখের ইচ্ছার মতো রেখে দিলাম। ওকে, ভালো কথা। এরপর এখান থেকে আবারও সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম, তারপর আবারও সিলেক্ট করে নিয়ে আসলাম। তোমরা এই কাজ কিন্তু অনেকবার করেছো পূর্বে, এজন্য আমি তোমাদের একটু ফাস্ট ফাস্ট দেখাই, না হলে তোমরা বোরিং হতে পারো। তোমরা তোমাদের মতো করে করে নিও, না হলে ভিডিওটা পজ করে করে দেখে নিও। ওকে, তো আমি শিফট চেপে মাউসের মাউস না সরি কিবোর্ডের লেফট সাইডের যে বাটনটা আছে ওটাকে টু স্টেপ নিয়ে আসলাম। তারপরে এটাকে এখানে দিয়ে দিলাম, কিন্তু এটা কখনো ওই যে সেন্টার দেখাইছে, ওই যে ওই যে ওই যে দেখো সেন্টার লেখা আছে, ভালো করে খেয়াল করে দেখো, এই যে সেন্টার। ওকে, তাহলে আমাদের এই মোটামুটি আর্টবোর্ডের কাজটা কমপ্লিট, কারণ আমাদের এই কাজটাই সবথেকে মেন ইম্পর্টেন্ট কাজ আর্টবোর্ডের, যাতে আমাদের টেক্সটগুলো একটুও আর্টবোর্ডের বাইরে না যায়, এই জন্য আমরা এই গ্রিডগুলো টেনে নিলাম। এগুলোকে বলে গ্রিড কিংবা রুলার, যাই বলো না কেন, আমি এগুলোকে টেনে নিলাম যাতে এইখানে লেখার সময় এইটা যেন কখনো প্রিন্টেক মিস্টেক না হয়েও, মানে যখন আমরা প্রিন্ট করব তখন যাতে মিস্টেক না হয়ে আমাদের লেখাটা বাইরে না যায়, এই জন্য আমি এই ডিজাইনটা আগে করে নিলাম। এরপর আমি এটাকে অবশ্যই সেভ করে নিব, কন্ট্রোল শিফট এস।
ওকে, এটাকে আমি আমার ফাইল পাথ অনুযায়ী সেভ করে নিব। আমার ফাইল পাথ কোথায় আছে? আমার এফ এ আছে, এফ এ যে গ্রাফিক্স ডিজাইন এইখানে আছে। এরপরে ক্লাস কত নম্বর ক্লাস? ওকে, আমি ষোলোতেই ঢুকলাম, ষোলোতে ক্লাস কমপ্লিট। সতেরো, সতেরোতে ঢুকে আমি এখানে একটু সেভ করে রাখলাম। ওকে, তোমরাও কিন্তু অবশ্যই সেভ করে নিবে, কারণ সেভ করে না নিলে কিন্তু তোমাদের অনেক প্রবলেম হবে। তো আমি আমার এই রীতিমতো ডিজাইন দুটোকে ধরে আমি ওই পাশে নিয়ে যাব। যাওয়ার পরে এটি এক সাইডে রাখবো, সাইডে রেখে আমি আমার ডিজাইন প্রসেসটা আরম্ভ করব। আর এদের কালারটা অবশ্যই আমি দেখে নিয়েছি যে কী কালার। তার আগে আমি চেষ্টা করব এই যে রুলারের ইগুলো আছে এগুলো একটু কন্ট্রোল টু দিয়ে এগুলোকে লক করে নেওয়া, যাতে এগুলো সরে না যায়। কন্ট্রোল টু দিয়ে লক করে নিলাম সিলেক্ট করে। ওকে ফাইন, আমি কিন্তু আর্টবোর্ডটা এখনও ওপেন রেখেছি, এটাকে সিলেক্ট করে আর জাস্ট লক করে রাখিনি এই কারণে, কারণ এর কালারটা এখনও চেঞ্জ করতে হবে। তো বরাবরের মতো এদের কালারটা আমি নিয়ে নিলাম। কি করে, এখানে একটা শেপ নিলাম, নেওয়ার পরে এখানে যে পেন টুল দিয়ে এখানে সিলেক্ট করলে এদের কালারটা কিন্তু আমার চলে আসছে। তো এই যে আমার আর্টবোর্ড ছিল প্রথম আর্টবোর্ড, এই আর্টবোর্ডে কিন্তু এই কালারটা আছে। দেখো আমাদের এই প্রথম ডিজাইন কিন্তু এইটা, তারপর দ্বিতীয় ডিজাইন ওইটা। আমি তোমাদের দেখার সুবিধার্থে ডিজাইন দুটোকে একটু বড় করে নিব। ওকে ফাইন, আমি এইখানে রেখে ডিজাইন দুটোকে একটু বড় করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে, কারণ আমরা তো এই ডিজাইন দুটোই আজকে ইমপ্লিমেন্ট করব। ওকে ফাইন, এই ডিজাইনটি একটু বড় করে নিলাম। ওকে, ডিজাইনটা এপাশে বড় হয়ে গেছে, আর এই ডিজাইনটা একটু বড় করে নিলাম, কারণ প্রথম অবস্থায় আমরা দেখে দেখে চেষ্টা করব কিছু একটা বানানোর জন্য। এরপরে যখন আমাদের পূর্ণাঙ্গভাবে শেখা হয়ে যাবে তখন চেষ্টা করব আমরা নিজেদের মতো একটি ইউনিক আইডিয়া দিয়ে সব কিছু বানানোর জন্য। তো আমরা এটা কিন্তু আমার অলরেডি সেভ হচ্ছে বারবার, কারণ সেভ না রাখলে এটা কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করবে। আমরা জাস্ট এখন এই কাজটা করব, কিন্তু এই সব যে ডিজাইনটা এখানে করছে এটা আমি যদি আনগ্রুপ করি তাহলে কিন্তু এদের এটা আমি নিতে পারবো। দেখো এটা কিন্তু গ্রুপে আছে, ঠিক আছে। আমি চাইলে এদের এই শেপগুলো নিতে পারবো। এই যে দেখো শেপগুলোটা কিন্তু আমি বের করে ফেলছি, আমি চাইলে এই শেপগুলো নিয়েও কাজ করতে পারবো, ঠিক আছে। তোমাদের শেপ পরবর্তীতে কি করে আনতে হয় সেগুলো আমি পরে দেখিয়ে দেবো, কিন্তু এখন আপাতত এদের শেপগুলো নিয়েই আমি তোমাদের কাজ করে দেখাবো যে আসলে অ্যাকচুয়ালি কেমনে কাজ করি আমরা। ওকে ফাইন, আমি আর্টবোর্ডের কালারটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিয়েছিলাম। আমি তোমাদের পূর্বেই দেখিয়েছি কিভাবে কি করতে হয়, তা আমি নতুন করে আর বলছি না। যারা না পারো তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নাও, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো সিম্পলি দেখো এখানে একটা লোগো আছে। আমি এক কাজ করি, যেহেতু এদের একটা লোগো আছে, আমি এদের মতো লোগো না দিয়ে আমি আমার মতো করে একটা লোগো ক্রিয়েট করতে পারি। ওকে, আমি এইটাকেই দেখো একটা লোগোতে কনভার্ট করে ফেলি। কি করে, দেখো আমি কিন্তু চেষ্টা করব এদের মতো এরকম পাতা কোয়ালিটির একটা বানাতে। তো আমি এইখানে সিলেক্ট করে ডাবল ক্লিক করব, আর এখানে শিফট চেপে ধরে সিলেক্ট করে ডাবল ক্লিক করে আমি এটাকে পাতা তৈরি করছি দুপাশ দিয়ে টেনে। এই দেখো এদের মধ্যে কিন্তু একটা পাতা হয়ে গেছে। তো তোমরা এরকমভাবে করতে পারো, কারণ আমার তো আপাতত জাস্ট এক্সপেরিমেন্ট করা দরকার, তোমাদের শেখানো দরকার, দেখানো দরকার, এই জন্য আমি জাস্ট এরকমভাবে নিয়ে নিলাম। তা না হলে আমি প্রফেশনালি নিজের মতো করে ওটাকে তৈরি করতাম, কোনো ব্যাপার না। তো আপাতত এরকমই থাকুক, এটা জাস্ট শেখানোর পারপোসের জন্যই তোমাদের ই করছি। সো এটা আমি অতটা গুরুত্ব দিচ্ছি না আপাতত। তো আমি এটাকে একটু কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি চেষ্টা করব এর মতো করে একটু বানানোর জন্য। ওকে, আমি এখানে রাখলাম। রাখার পরে আমি চেষ্টা করব এই দুটোকে সিলেক্ট করে আমি এখান থেকে একটা টুল আছে যেটার নাম হচ্ছে, ওকে দেখি এখানে shape builder tool. Shape builder tool দিয়ে যদি আমি এখানে অল্টার চেপে ধরে একটা ক্লিক করি তাহলে দেখবে যে এটা কেটে গেছে। তো এটা তো দুটোই কেটে গেল, দুটোই কেটে গেলে তো মুশকিল। তো আমি এক কাজ করি, আমার তো এটাটাই মূল লক্ষ্য না, তারপরও আমি তোমাদের দেখানোর জন্য একটু কপি করে এটাকে এই পাশে রাখি আর এটাকে একটু ওদের মতো করে বানানোর চেষ্টা করি। ওকে, আশা করি এবারই হবে। ওকে, এখানে একটা টুলস দেখতে পাচ্ছ, সেটার নাম হচ্ছে শেপ বিল্ডার টুলস। এটাতে ক্লিক করলাম, এই দুটো সিলেক্ট থাকা অবস্থায় ক্লিক করতে হবে। আর আমি চাচ্ছি যে এইটার এই শেপটুকু কেটে নেওয়ার জন্য, এই জন্য কী করবো, অল্টার চেপে ধরে মাউসের বাম বাটনে একটা ক্লিক করব, তাহলে দেখবে এইটুকু কেটে গেছে। কেটে গেলে কি করব, আমার উপরটুকু ফেলে দিব। এটা কিন্তু এই যে সিলেক্ট করে ডিলিট করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এই একটা অংশ রয়েছে আর এখানে একটা অংশ। তো আমাদের কিন্তু ওদের কাছাকাছি একটা ডিজাইন কিন্তু খুব দ্রুত বানিয়ে ফেললাম জাস্ট কিছু উপায় অবলম্বন করার মাধ্যমে। তো দেখো ওদের মতো কিন্তু একটা লোগো আমাদের হয়ে গেছে। তো আমরা এখন এই লোগোটাকে জাস্ট গ্রুপ করি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এবং কি করব, ওকে এই লোগোটাকে আমরা এখানে বসানোর চেষ্টা করি। আমরা সেন্টার অ্যালাইনমেন্ট করার জন্য আমাদের আর্টবোর্ডটাকে সিলেক্ট করব, শিফট চেপে ধরে এটাকেও সিলেক্ট করব, তারপরে এখানে আরেকটা বাড়তে ক্লিক করব যাতে আর্টবোর্ডটা সিলেক্ট অবস্থায় থাকে এবং এটা আনসিলেক্ট অবস্থায় থাকে। এবং এইখানে অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য আমরা এই যে মিডল অ্যালাইনমেন্ট চলে আসছে। এইবারে এখান থেকে আমরা চাইলে শিফট চেপে ধরে কিবোর্ডের আপ অ্যারো এক দুই তিন চার পাঁচ ছয়, আমি যত ধাপ নেওয়ার চেষ্টা করব তত ধাপ আমি নিতে নিতে পারি। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু ওদের কাছাকাছি কিছু একটা ডিজাইন আসছে। ওকে, আমি এটা একটু আনগ্রুপ করি এবং এটাকে আরেকটু উপরে উঠাতে পারি।
এবং এটাকে গ্রুপ করি, এটাকে এইদিকে একটু সরাই নিয়ে আসি। ওকে, I think এটা মোটামুটি একটু গুড লাগছে। যাই হোক, আমাদের এটা তো অতটাও গুরুত্বপূর্ণ বিষয় না, আমাদের জাস্ট প্রথম অবস্থায় শিখতে হবে যে আমরা কি করে জিনিসটা বানাতে পারি। তো আমরা এটা কিন্তু রীতিমতো বানিয়ে ফেলছি। আর আমি তোমাদের পূর্বে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কি করে ফন্ট অ্যাড করতে হয়। যদি তোমরা ফন্ট অ্যাড করা মিস করে যাও তাহলে ভিডিওটা দেখে আসো, তাহলে হয়তোবা তোমরা বুঝতে পারবে যে কি করে ফন্ট অ্যাড করতে হয়। আর বাকি আরও যখন প্রফেশনালি প্রজেক্টগুলো করব কিংবা বিজনেস কার্ডের নেক্সট যে প্রজেক্টটা আসবে সেখানে আমি তোমাদের প্রফেশনালি অবশ্যই সুন্দর করে দেখিয়ে দেবো যে কি করে step by step font add করতে হয়, কি করে একটা ইউনিক ডিজাইন করতে হয়, কি করে অন্য ফ্রিপিক থেকে অনেক টেমপ্লেট এনে সেগুলো কি করে ইউজ করতে হয়, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। ওকে, তাই এটা আজকে বেসিক ছিল, এই কারণে আমি তোমাদের চেষ্টা করছি যাতে বেসিকটা তোমাদের ভালো করে স্ট্রং হয় এবং তোমরা আস্তে আস্তে প্রোগ্রেস করতে পারো। ওকে, তো আমি এখানে আমি একটু লিখে নিলাম your logo, your logo, L O G O. Okay, সাইজটা আমাদের একটু বাড়াতে হবে এবং আমাদের এখানে কোথায় ছিল, এই যে আমাদের যে ফন্টটা ছিল আমরা একটু পপিন্সটা ইউজ করার চেষ্টা করব, কারণ আমরা পূর্বেও এখানে পপিন্সটা নিয়ে এসেছিলাম। তো আমি এখানে একটু মিডিয়াম সাইজটা নিলাম এবং একটু এটা একটু আঠারো পিটি দিয়ে দিলাম, দেখি কেমন লাগে। এটা আঠারো পিটি না বাইশ পিটি, বাইশ পিটি তো একটু ছোট আছে, আঠাশ পিটি। ওকে, আঠাশ পিটি মোটামুটি হয়েছে, কিন্তু এটা ইটালিক ন, আমরা একটা বোল্ড নিব, কারণ দেখো এরা একটু বোল্ডে আছে। বাইশ পিটি, আঠাশ পিটি, তিরিশ নিই, ওদের মতো করে নেওয়ার চেষ্টা করি তিরিশ, তার একটু ছোট মনে হচ্ছে, আমরা বত্রিশ নিয়ে নিলাম। যাক, বত্রিশ নেওয়ার পরে দেখি কি হয়। এটা একটু মিডিল অ্যালাইনমেন্ট বরাবর রাখার চেষ্টা করব। এটাকে সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছ হরিজেন্টাল অ্যালাইন সেন্টার, এটাকে একটা ক্লিক দিব, তাহলে এটা দেখো এখানে চলে আসছে। মানে এটা কিন্তু ক্লিক, মানে দুটোই সিলেক্ট থাকবে, কিন্তু সিলেক্ট থাকা অবস্থায় মাউসের বাম বাটনে আরেকটা ক্লিক করে দিলে এটা আরেকবার সিলেক্ট হবে, তাহলে এইটা জায়গা থেকে নড়বে না, কিন্তু যখন আমি অ্যালাইনমেন্ট ঠিক করব তখন এইটা জায়গা থেকে নড়বে। এই দেখো, এর জন্য আমি এটা এই করলাম। এটা একটু ছোট মনে হচ্ছে, আমি একটু বত্রিশ ছত্রিশ নিয়ে নিলাম। আবারও সিলেক্ট করলাম, এটাকে ধরলাম, ধরার পরে এটাকে এপাশে নিয়ে আসলাম। ওকে, ইয়ার লোগোটা হচ্ছে একটু সাদা আছে। ওকে, আমি চাইলে এখান থেকে সাদাটাই দিয়ে দিতে পারি, কিন্তু সাদা এরপরে হাবা আমার ওর পিছনে মেবি একটু একটু ডার্ক কোয়ালিটির একটা ই আছে, যার জন্য এটা ওকে একটু না অনেকটাই ডার্ক আছে, এতটাও না।
খানিকটা এরকম, আর সাদাটা হচ্ছে এক্স্যাক্টলি সাদা। লোগোটা মানে জাস্ট খানিকটা এরকম। ওকে, আমাদের বোল্ড তো করেছি, এক্সট্রা বোল্ড যদি থাকে তাহলে সেটাও আমরা করতে পারি। এই দেখো, এক্সট্রা বোল্ড করলে কিন্তু ওদের মতো হয়ে গেছে। এই যে ইয়োর লোগোটা কিন্তু আমরা নিয়ে এসেছি। এবার এই লোগোটা কিন্তু আমাদের নিজেদের মতো করে একটু করার চেষ্টা করেছি। লোগোর পিছনে চাইলে আমরা ওরকম একটু কালো করে দিতে পারি। ওকে, এবং এই লোগোটা আরও বেশি সাদা করে দিতে পারি। দেখি কেমন লাগছে। কালোটা একটু বেশি হয়ে গেছে। তো আমাদের এখানে কত ছিল, ওয়ান পিটি, তাই না? আমরা একটু চাইলে কমাই দিতে পারি, এখানে পঁচিশ। ওকে, পয়েন্ট পঁচিশ কিন্তু লুকিং গুড লাগছে। পয়েন্ট পঁচিশ একটু বাড়াই দিই, পাঁচ। ওকে, না পঁচিশটাই ঠিক ছিল। তোমরা এরকম বিভিন্নভাবে দিয়ে দিয়ে ট্রাই করতে পারো যে কোনটা বেশি অ্যাকচুয়ালি ভালো লাগছে। ইয়ার লোগো, তারপরে আছে your slogan. তো আমি এখান থেকে আরেকটা টেক্সট নিলাম, নিয়ে এখানে লিখলাম your slogan, ওই U R slogan, S L O G N. Okay, এটা কিন্তু অতটাও বোল্ড হবে না, এজন্য এটাকে আমি কি করলাম, মিডিয়াম করলাম। মিডিয়াম করে এটাকে আমি চেষ্টা করব বাইশ পিটি দেওয়া। ওকে, বাইশ পিটি দেওয়ার পরে এটা মিডিয়াম আছে, বাইশ পিটি একটু বেশি হয়ে গেছে, এটাকে আঠারো দিব। ওকে, আঠারো দিলে এটা কুড়ি দিই, আঠারো দিলে অনেকটা ছোটো ছোটো লাগছে। এরপরে কি করব, এটাকে সিলেক্ট করব, আমি একটু জুম করি, অল্টার অল্টার চেপে ধরে একটু জুম করলাম, এরপরে এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা একটা মিডিল বরাবর রাখলাম এবং এটাকে চেষ্টা করব এই যে সেম ইসে আছে এটাকে দিয়ে দেওয়ার। সেম ইসে দিলে তো এটা বড় হয়ে গেল, তার মানে ওটা দেওয়া যাবে না। আমি এখান থেকে সিলেক্ট করে দিই your slogan, আর এর পিছনে একটু কালো, কিন্তু কালোটা অনেক বেশি হয়ে গেছে, এজন্য আমি এটা টোয়েন্টি ফাইভ করে দিলাম। ইয়োর স্লোগানটা কিন্তু ওদের মতো হয়ে গেছে। তারপর একটু চেক দিয়ে দেখি your slogan, ওকে, কিন্তু ওদের স্লোগানটা একটু বেশি বোঝা যাচ্ছে, আমাদেরটা একটু কম, তার মানে আমি এই কালারটা দিব না পিছনে। ওকে, ইয়োর স্লোগানটা কিন্তু এবার আমরা খুব সুন্দর করে বুঝতে পারছি। আর নিচেই কি আছে, একটা websitedesign. ওয়েবসাইট না, এখানে W W W dot Google কিংবা যে কোনো একটা ওয়েবসাইটের ঠিকানা তোমরা এখানে দিতে পারো, কিংবা তোমাদের মানে এই যে লোগোটা হচ্ছে, মানে সরি এই যে বিজনেস কার্ডটা হচ্ছে, এই বিজনেস কার্ডটা যে কোম্পানির বিজনেস কার্ডটা হচ্ছে সেই কোম্পানির এখানে একটা তোমরা ওয়েবসাইট দিতে পারো, W W W dot G W G L E, আচ্ছা W W W dot website dot com. এটা কিন্তু সম্পূর্ণটা ছোট হাতের হবে, আমি কিন্তু এটা বড় হাতের করে ফেলছি, এজন্য আমি আবারও নতুন করে করছি W W W dot web S I T website dot com. Okay, এবার তুমি এটা, আমি তো এটা অবশ্যই এক্সট্রা বোল্ড রাখবো না, এটা একটু আমি চেষ্টা করব মিডিয়াম রাখার জন্য। এবং কি করব, এটা আছে ছত্রিশ পিটি, এটা অতটাও রাখবো না, এটা আঠাশ রেখে দেখি। হ্যাঁ, আঠাশটা লুকিং গুড। এবং এটাকে আমি একটু সেন্টার বরাবর আনার চেষ্টা করব। ওকে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওদের মতো করে আমাদের প্রথম যে পেজটা ছিল সেটা ডিজাইন হয়ে গেছে। আমরা যদি গ্রিড রয়েছে বলে কিংবা এই যে রুলারের যে এটা নিয়েছিলাম এটা আছে, এর জন্য কিন্তু এটা অতটাও সুন্দর দেখাচ্ছে না। তারপর আমি এটা একটু সাদা ডিজাইন মানে সাদা করে ফেলি লেখাটা। ওকে, সাদা ওদের মতো করে ফেলছি। এরপরে তোমরা যদি এটাকে সুন্দরভাবে দেখতে চাও, আগে আমরা একটু সেভ করে নিই। ওকে, সেভ করে নিলাম। এরপরে এই ডিজাইনের আউটপুটটা আমরা একটু দেখতে চাই, দেখি কি হয়েছে আমাদের ডিজাইনটা, একটু দেখি এক্সপোর্ট করে কেমন হয়েছে। Export, save as. ওকে, এখানে আমরা দুই হাজার দিব, কারণ আমাদের যেহেতু এটা প্রিন্টিং পারপোজ, সে কারণে আমরা সবসময় দুই হাজার দিয়ে নেব। ওকে, সেভ অ্যাজ দিলাম। সেভ অ্যাজ দেওয়ার পরে আমাদের যে ফাইল পাথটা ছিল সে ফাইল পাথে অবশ্যই চলে যাব। এরপরে এখান থেকে সতেরো নাম্বার ছিল আমাদের ক্লাসটা, এখানে আমি আনটাইটেল নামে আপাতত সেভ করলাম। এরপরে যদি আমি আমি আমার ফাইল পাথে চলে যাই, এফ গ্রাফিক্স ডিজাইন সতেরো নাম্বার, এই যে দেখো আমাদের প্রথম পেজটা কিন্তু সুন্দর করে তৈরি করা হয়ে গেছে, জাস্ট ওদের মতো করে। তো দেখি আমাদের ডিজাইনটা কেমন হয়েছে। এটাই ছিল আমাদের ডিজাইন প্রথম পেজ। আমরা জাস্ট প্রথম দিন তো মানে বিজনেস কার্ডের, এই জন্য আমরা ডিজাইনটা অনেক চেষ্টা করছি একটা সিম্পলের ভিতর রাখা, কারণ সিম্পলের ভিতর রাখলে তোমার আস্তে আস্তে এটা যখন তুমি আরও একটু বেশি ডেভেলপ হবে তখন তুমি তোমার নিজের মতো করে সুন্দর করে আরও ভালো ডিজাইন করতে পারবে। এইবার আসি যে এই যে তোমাদের বিজনেস কার্ডটা আমি তৈরি করে দেখালাম, এটা মার্কেট প্লেসের ডিমান্ড কেমন। ওকে, আমি তোমাদের জন্য যদি একটি মার্কেট প্লেস দেখাই, ওকে আমি ফাইবারে যাই, ফাইবারে যাই তোমাদের একটু মার্কেট প্লেসটা একটু দেখাই, F I V R Fiverr. Okay, আমি ফাইবারে গেলাম। হুম, এখানে একটু ভেরিফাই চাচ্ছে, আমি একটু অন্য মাইক্রোসফট এজ নামে যেটা ছিল আমি একটু ওখানে চলে যাব, কারণ আমার ওখানে ফাইবার অ্যাকাউন্টটা আছে, এজন্য আমি তোমাদের ওখান থেকে সহজে দেখাতে পারবো। এখানে একটু ভেরিফিকেশন আছে, এজন্য আমি ওটাতে যাচ্ছি না। ওকে, ফাইবার।
ফাইবারে যাওয়ার পরে আমি যদি দেখি এখানে যে মার্কেট প্লেসে বিজনেস কার্ডের চাহিদা কেমন, তো আমি বুঝতে পারবো যে আসলে আমি যেটা শিখছি সেটা আমার কাজে দেবে কিনা। ওকে, ফাইবারে চলে গেলাম, যাওয়ার পরে ফাইবারটা সিলেক্ট করলাম। এরপরে যদি আমি এখানে দেখাই business card, B U S I N E S S business C R D business card design লেখা সার্চ করলে তোমরা এখানে দেখতে পাবে ষোলো হাজার প্লাস রেজাল্ট। তার মানে কি? তার মানে দেখো এখানে ষোলো হাজার প্লাস ডিজাইনার অবশ্যই এই বিজনেস কার্ড ডিজাইন করে প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করছে। তো দেখো একটা ডিজাইনার দেখতে পাচ্ছ, এ কিন্তু অলরেডি একে মানে কাজ করে ফেলছে। এর সর্বনিম্ন বাজেট হচ্ছে চল্লিশ ডলার আর সর্বোচ্চ বাজেট হচ্ছে পঁয়ষট্টি ডলার। তো এ কিন্তু এই হিসেবে কাজ করে টপ রেটেড হয়ে গেছে। এখানে দেখো হাজার হাজার আছে, এও এককে কাজ করছে একশো ডলার, এও দেখো একজন তিনশো উননব্বই তিরিশ ডলার, এরকম হাজার হাজার পাবলিক আছে। তোমরা জাস্ট একটু মার্কেট প্লেসটা জাজ করে দেখলে বুঝতে পারবে এখানে কিন্তু হাজার হাজার বিজনেস কার্ড আছে। আমরা আস্তে আস্তে একটু ইমপ্রুভ করব এবং চেষ্টা করব প্রজেক্ট ওয়াইজ কাজ করে যাতে ভালোভাবে ডিজাইনগুলো করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe. So thank you very much, have a nice day.